তুমি এটা কোথায় বসছো? হ্যাঁ, তুমি সোফার পিছনে পর্দার আড়ালে বসে আছো। কিভাবে সুতা কাটতেছে, কি খারাপ! এই তোর একটা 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 তুই নষ্ট করেছিস, তুই আবার আরেকটা পর্দা ধরছিস, তোর সাহস কত বড়! তুই একটা একদম জড়ো করে নষ্ট করে কেটে একদম 12টা বাজাইছিস, এখন আবার আরেকটা কাটার ট্রাই করতেছিস, তোর সাহস কত বড়, তোর সাহস কত বড়! আসো বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, আসো, বাইরে আসো, আসো, বাইরে আসো, বাইরে আসো। পাজি মেয়ে, একটা পাজি মেয়ে। ওরে বাবা রে বাবা, এত দুষ্টু হয়েছে আমার মেয়েটা, এত দুষ্টু হয়েছে, আমার সাথে লুকোচুরি খেলে, কত বড় সাহস, লুকোচুরি খেলো। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কিভাবে সুতা কাটতেছে। এই এই তুই এটা কি করতেছিস? হ্যাঁ, এবার কি, এটা কি, কি দুষ্টু হয়েছে? কি কি হয়েছে? তুমি খুব দুষ্টু হয়েছো, এত দুষ্টু হয়েছো তুমি। হুম।
তোর কি একটা দোলনা লাগবে? হ্যাঁ, তুই এটা কি শুরু করছিস? কিভাবে সুতা কাটছিস? হ্যাঁ তুলতুল, কি পাজি হয়েছে আল্লাহ, কি পাজি হয়েছে আমার মেয়েটা, কি পাজি হয়েছে, কি পাজি হয়েছে, ওরে বাবারে বাবারে। তুই এত দুষ্ট হয়েছিস, তুই এত দুষ্ট হয়েছিস? কি হয়েছে বল? ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। বিড়াল ইঁদুর খোঁজে, বিড়াল ইঁদুর খোঁজে, ইঁদুর খোঁজে, ইঁদুর খোঁজে। এই যে বিড়াল।